Everyone, welcome back to my channel Bong Shreya. এসে গেছি নতুন একটা ভিডিও দিয়ে। তো প্রথমে ব্রেকফাস্টটা করে নিলাম, দিয়ে এই যে দেখছো আলমারি খুলে বসে গেছি কাজ করতে। এদের কথাটা আগে শুনে নাও তোমরা।
আমাদের মামি খুব কাজ করছে, আমরা কোনো কাজ করছি না। সো
তো রান্নাঘরে কিছুটা কাজ বাকি ছিল, তো সেটা একটু করে নিলাম, মানে এই আলু ভাজাটা জাস্ট বাকি ছিল, তারপর সমস্ত কাজ করেছি। আর এত কিছু আয়োজন কেন? কারণ আমার শাশুড়ীর 50তম জন্মদিনে আমরা এইভাবেই সেলিব্রেট করেছি। আর এই এত কিছু রান্না কিন্তু আমি করিনি, ছোট্টি করেছে সমস্তটাই তোমরা দেখতে পাবে। আগে এর কথা শোনো তোমরা।
দিদি স্টপ ফাইটিং, দিদি স্টপ ফাইটিং। এটা হলো যে আমার দিদি, দিদির আজকে 50th birthday. তো দিদি কেমন লাগছে? হেভি লাগছে। দিদিকে অনেক খাবার দেওয়া হয়েছে, দিদি বুঝতে পারছে না কি খাবে। এটা হলো যে আমার মামা মামি, মামা আর মামি। ওকে ন্যাকড়ার মতো লাগছে, ওকে ইগনোর, ওকে ইগনোর প্লিজ সবাই। হ্যাঁ, এটা হলো যে আমার বুলা দিদি, এটা হলো যে হ্যাপি ভাই, সবাই আছে এখানে উপস্থিত।
এবার চলে এসেছে আশীর্বাদের টাইম। তো এখানে মামি, মানে আমার মামি শাশুড়ি হন, তো উনি আশীর্বাদ করে নিলেন। তারপর বাবা আমার শ্বশুর আশীর্বাদ করে নিলেন। এটা হচ্ছে মামির ছেলে, তো ভাই হয় হ্যাপি। এই যে অ্যানা, ও মানে আমরা সবাই পায়েস খাইয়েছি, ছোটরা সবাই খাইয়েছি প্রায়। তো এইগুলো এরম ভাবেই আমরা আজকের দিনটা সেলিব্রেট করেছি। আরো অনেক কিছু আছে, ও গিফট দিতে গিয়ে গিফট পড়ে যায় ওর। যাই হোক, এদেরকে তো দেখেছো, এরা নাকি আমার ব্লগের দায়িত্ব নিয়েছে। এবার আমি আমার গিফটটা দিয়ে দিলাম, মানে আমার নয়, আমাদের গিফট, আমার আর আমার হাজবেন্ডের দেওয়া গিফট, তো সেগুলো দিয়ে দিলাম। তো এবার হচ্ছে গিফট ওপেনিং এর পালা, কারণ ওদের বক্তব্য ওটা খুলতে হবে কি আছে। তো এখানে খোলা হচ্ছে গিফটে কি ছিল, এই দেখো এইটা কি, এটা তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে সবাই বসে আছে, এখানে গিফট তো খোলা হচ্ছে, অনেকক্ষণ টাইম লেগেছে যদি খুলতে। এই যে একটা ওয়াচ, এটা হচ্ছে ক্যাসিওর একটা ওয়াচ, আমার আর আমার হাজবেন্ডের তরফ থেকে দেওয়া মাকে এই গিফটটা। দেন বাবা বললো। তারপর হচ্ছে আমরা লাঞ্চ করেছি, যেগুলো তোলা হয়নি। তারপর মা বাবাকে আনতে গেছিলাম, মা বাবা এসে গেছে, এবার বেলুন ফুলাচ্ছে, সবাই মিলে কাজে লেগে গেছে, কেউ কাজ করেনি এরকম না, সবাই মিলে কাজে লেগে গেছে। এখানে সমস্ত ডেকোরেশন আছে, আমি নিজেকে দেখিয়ে দিলাম, কারণ সকাল থেকে আমি নিজেকে দেখাইনি গাইস ভালো করে। তো যাই হোক, এখানে আমার হাজবেন্ড হচ্ছে কেকটা বের করে নিচ্ছে। গলার অবস্থা খুব খারাপ, হয়তো তোমরা দেখে বুঝতে পারবে। তো একটু নাচ গানা হচ্ছে। হ্যাঁ, এরকম যদি একটা ফ্যামিলি থাকে তাহলে দুঃখের কোনো ব্যাপার হয় না, যেখানে 12 মাসে 13 পার্বণ তো না, 12 মাসে 26 পার্বণ আমাদের ফ্যামিলিতে লেগেই আছে। তো এখানে যে আমার দেওর, এটা হয়, এটা দেওর না, আছে ছোট দেওর। তো তোমরাও দেখতে থাকো। তো ভীষণ মজা হয়েছে আমাদের দিনটা। আর এইখানে একটা কথা বলি, এখানে ছোটদিকে ওই যে দেখতে পেলে একটুখানি আছে, ও কিন্তু সমস্ত রান্না করেছে, যেগুলো খুবই টেস্টি হয়েছিল। কেকটা কেটা হচ্ছে দেখে নাও তোমরা, কিন্তু আমার কথাটাও শুনতে থাকো।
বন্ধ থাকার কারণে অফিসে যাওয়াটা কম্পালসারি হলেও সে ছুটি নিয়েছিল, ভেবেছিল যেতে হবে না, কিন্তু প্রায় দুপুর 1টা 1:30 নাগাদ তাকে যেতে হয়েছিল অফিসে। অফিস থেকে কল এসেছিল, তাই জন্য দুপুরবেলা যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে দিদি থাকতে পারেনি। তো এইটাই আর কি খুব খারাপ লেগেছিল, কারণ।
একটুখানি নেচে নিলাম। তো এইরকম ভাবে দিনটা কাটিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel Bong Shreya. আর এইখানে দেখতে পাচ্ছ যে ক্লিপটা, এটা কিন্তু আমার বাবা আর শাশুড়ি নাচছে, তারপর শ্বশুর মশাই এলেন এবং আমার মাও নাচবে, কারণ এরা আমার বাবা আর আমার মা হচ্ছে নাচতে যায় না বা নাচতে পারে না, যাই হোক। তো এরাও ওদের পাল্লায় পড়ে নেচেছে। এইটুকু, এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো দেখতে ভালো লাগে যদিও আমাদের, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম ভিডিও আরো আসতে চলেছে। সবাই নাচছে দেখে নাও। তো আজকের জন্য এইটুকু, বাই বাই।